পার্বত্য চট্টগ্রামের গভীর বনে দেখা মিলল এক রহস্যময় চিতাবাঘের। গাঢ় সবুজ গাছপালার আড়ালে দিনের আলোয় তোলা বিরল এই দৃশ্য প্রকাশ করেছে বন্যপ্রাণী সংরক্ষণে নিয়োজিত বেসরকারি সংস্থা ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স। বুধবার রাতে সিসিএ তাদের ফেসবুক পেজে প্রকাশিত দুটি ছবিতে দেখা যায় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ ঘন জঙ্গল থেকে বেরিয়ে এসে নিরিবিলি এক খোলা জায়গায় দাঁড়িয়ে আছে। বাঘটির লিঙ্গ শনাক্ত করা না গেলেও ছবি থেকে বোঝা যায় এটি সুস্থ ও সাবলীলভাবে চলাফেরা করছে। সিসিএ জানিয়েছে, চিত্রগুলো পার্বত্য চট্টগ্রামের একটি সংরক্ষিত বনাঞ্চলে স্থাপনা করা ক্যামেরা ফাঁদে ধরা পড়ে। এই দৃশ্যকে তারা ব্যাখ্যা করেছেন পার্বত্য অঞ্চলে চিতাবাঘের অস্তিত্ব ও বিচরণ সম্পর্কে আরও গভীর গবেষণার সুযোগ হিসেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দুটি প্রকাশের পরপরই জল্পনা শুরু হয়েছে, বনের অবস্থান কোথায়? অনেকেই ধারণা করছেন এটি বান্দরবানের চিম্বুক, মোদক অথবা রেংতলাং রেঞ্জের কোনো একটি গভীর বনাঞ্চল।